সাধারণ দুস্থ মানুষদের জন্য আইনি পরিষেবা দিচ্ছে Brainwire university. শনিবার বারাসাতের কাজীপাড়ায় Brainwire ইউনিভার্সিটির একটি কর্মশালাতে ইউনিভার্সিটির আইন বিভাগের প্রধান ডক্টর কৌশিক ব্যানার্জি বলেন, সময়ের সঙ্গে সঙ্গে আইন পরিষেবার ক্ষেত্রেও আধুনিক পরিষেবা এসেছে। সেক্ষেত্রে অপরাধ জগতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ও কম্পিউটেশনাল ইন্টেলিজেন্সির ব্যবহার হচ্ছে। মানুষ এবং আইনের ছাত্রছাত্রীদের সে বিষয়ে অবগত করতেই এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে ইউনিভার্সিটির কর্মকর্তা ছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অনির্বাণ মজুমদার, অধ্যাপিকা ডক্টর কবিতা সিং, অধ্যাপক ডক্টর জয়ন্ত কুমার সাহা সহ অন্যান্যরা। ইউনিভার্সিটির রেজিস্ট্রার মহুয়া পাল Brainware University সম্পর্কে বলেন, আমরা শুধু ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষা প্রদান করি তাই নয়, সমাজের মানুষদের জন্যও নানা পরিষেবা দিয়ে থাকি।
Brainwire University 2016 থেকে যখন শুরু হয়, প্রত্যেক স্টুডেন্টদের জন্য আমরা আলাদাভাবে কেয়ার নিই। যে যে প্রোগ্রামে ভর্তি হচ্ছে, আমি যদি ল ডিপার্টমেন্টের কথাও বলি, আমাদের যে সমস্ত প্রোগ্রাম রয়েছে প্রত্যেক স্টুডেন্টদের আমরা আলাদাভাবে ট্রেনিং দিই। শুধুমাত্র এডুকেশনাল ট্রেনিং না, তার পাশাপাশি হচ্ছে আমরা সফট স্কিল ট্রেনিং দিই। অর্থাৎ তারা এই প্রোগ্রামটা শেষ করে দেওয়ার পর যখন তাদের কোর্সটা শেষ হচ্ছে, তারা যাতে ভবিষ্যতের জন্য তৈরি হয়। এবং পড়তে পড়তেই আমরা লাস্ট সেমিস্টার বা লাস্ট ইয়ারে প্রত্যেক স্টুডেন্টকে আমরা অন্তত 10টা থেকে 12টা ক্যাম্পাস ড্রাইভের সুযোগ দিই। অর্থাৎ যদি কোনো কারণে একটাতেও তারা ফেল করে, তাহলে ভবিষ্যতে আরও তাদের 11টা বা 10টা এরকম অপরচুনিটি থাকবে, যেখানে তারা তাদের নিজেদের এটা দেখাতে পারবে, এবিলিটিটা দেখাতে পারবে। সেই জন্য হচ্ছে Brainwire University অন্যদের থেকে আলাদা এবং এই জন্য প্রত্যেক বছর আমরা বিভিন্ন অর্গানাইজেশন থেকে পুরস্কার পাই। ইনফ্যাক্ট বিভিন্ন অর্গানাইজেশন আমাদের পুরস্কৃত করে, যেহেতু আমাদের প্লেসমেন্টটা ভীষণভাবে স্ট্রং। আমাদের এই প্রোগ্রাম আমরা ল ডিপার্টমেন্টের পাশাপাশি সবকটা ডিপার্টমেন্ট স্টুডেন্টরা তো তাদের টিচারদের কাছ থেকে শিখছে, মানে শিক্ষকরা তাদের শেখাচ্ছে, কিন্তু বাইরের জগৎ সম্পর্কে তাদেরকে জানতে হবে। অর্থাৎ বাইরের জগতে কী হচ্ছে সেটাও তাদের জানতে হবে, ইন্ডাস্ট্রিতে কী হচ্ছে সেটা তাদের জানতে হবে, কোর্টে কী হচ্ছে সেটা তাদের জানতে হবে, অন্য ইউনিভার্সিটিতে কী হচ্ছে সেটা তাদের জানতে হবে। তারা যত বেশি জানবে তারা তত বেশি তাদের নিজেদের তৈরি করতে পারবে। এটা ভীষণভাবে দরকার এরকম ধরনের কনফারেন্স। এবং শুধুমাত্র কনফারেন্স না, আমরা স্টুডেন্টদের বিভিন্ন কোর্টে ভিজিট করাই, ডিস্ট্রিক্ট কোর্টে ভিজিট করাই, সুপ্রিম কোর্টে ভিজিট করিয়েছি, হাই কোর্টে ভিজিট করাই। ওরা সমস্ত কিছু দেখে এবং সেখান থেকেও তারা শিক্ষার ব্যবস্থাটা আমরা করে থাকি, মানে ভেতরে এবং ক্যাম্পাসের বাইরে দুটো জায়গাতেই আমরা শিক্ষার ব্যবস্থা করে থাকি।
Brainwire বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ এটা 2019 সালে স্থাপিত হয়েছে। আমরা প্রতি বছরই একটা ন্যাশনাল কনফারেন্স করি। এই ন্যাশনাল কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রছাত্রী এবং বাইরের যারা স্টেক হোল্ডার্স আছেন তাদেরকে আমাদের আদর্শটাকে তুলে ধরা। আইনের মূল কথাই হচ্ছে যাতে পরিষেবা এবং আমরা যাতে সেবা প্রদান করতে পারি। আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে Computational intelligence in law and criminology, মানে আমাদের আইনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কম্পিউটেশনাল ইন্টেলিজেন্সের ব্যবহার। যেমন আমরা জানি এখন প্রচুর পরিমাণে এসছে ফিঙ্গারপ্রিন্টিং, প্রচুর পরিমাণে এসছে মাইন্ড ম্যাপিং। এগুলোর কি প্রয়োজনীয়তা এবং কিভাবে আমরা অপরাধ মনস্কতা ব্যাপারটাকে কমিয়ে ফেলতে পারি, এটাই আমাদের আজকের কনফারেন্সের মূল উদ্দেশ্য। আইনের বিষয়ে বিভিন্ন বেসরকারি ইউনিভার্সিটির থেকে আমাদের আলাদা এইটাই যে আমাদের এই প্রোগ্রামটা আমরা চাকরিমুখী করে তোলার চেষ্টা করেছি। যেমন আমরা জানি যে আমাদের স্টুডেন্টরা যদি জুডিশিয়াল সার্ভিস পায়, এই জন্য এরা যখন সপ্তম এবং অষ্টম সেমিস্টারে আসে, আমি বলছি ইন্টিগ্রেটেড প্রোগ্রামের কথা, তাতে তারা কিন্তু সেই সপ্তম এবং অষ্টম সেমিস্টার থেকে জুডিশিয়াল সার্ভিসেসের কোচিং পায়। এছাড়া এখন অল ইন্ডিয়া বার এটা একটা নিয়ম করেছে যে তাদের একটা পরীক্ষায় পাশ না করতে পারলে, তাকে বলা হয় অল ইন্ডিয়া বার এক্সামিনেশন, তারা কিন্তু ওকালতি পরিষেবাটায় আসতে পারবে না। আমরা নবম এবং দশম শ্রেণীতে আমরা তাদেরকে তৈরি করছি সম্পূর্ণ বিনা পয়সায়, আমরা এই পরিষেবাটা দিই। এছাড়া আমাদের একটা লিগাল এড আছে। সমাজের যারা যে স্তরের মানুষরা এই লিগাল এড পাচ্ছে না, সম্পূর্ণ বিনা পয়সায় আমরা তাদের কাছে লিগাল এডটা তুলে ধরি। আমাদের দুর্ধর্ষ মুট কোর্ট আছে, এই মুট কোর্ট থেকে তারা চ্যাম্পিয়নশিপ পায় এবং মুট কোর্ট থেকে তারা বিভিন্ন শিক্ষা লাভ করে। এবং আমাদের লাইব্রেরি, এই লাইব্রেরিটা যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ। আমাদের বার কাউন্সিলের যাবতীয় নিয়মকানুন মেনে আমরা এই লাইব্রেরিটা পরিচালনা করি।